আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
সুমাইয়া।
সুমাইয়া। আপনি প্রতিবেদনের সামনে কেন আসলেন?
প্রতিবেদন অনেক কষ্টে পড়ে আছি ভাই, অনেক কষ্ট।
কি কষ্ট এত?
আমার একটা দাদি আছে, আমার বাবা মা কেউ নেই, দাদির কাছে থাকি। দাদিটাও খুব অসুস্থ, তার জন্য দাদির কাছে থেকে এখন দাদির পেটে পাথর, তাই অনেক দুঃখে পড়ে আইছি যে আমার দাদিটারে যে দেখতে পারবো, আমাকে দেখতে পারবো, যদি এমন একটা মানুষ পেতাম তার লগে কথাবার্তা বলতাম, সম্পর্ক করতাম। আমার দাদিটা খুব অসুস্থ ভাই।
আপনার দাদিরা খুব অসুস্থ। আপনার দাদির অসুস্থের জন্য আপনি সাহায্য সহযোগিতার জন্য কি ভিডিওতে আসছেন?
হ্যাঁ, সাহায্য সহযোগিতার জন্যও আইছি, একটা ভালো একটা স্বামীর জন্যও আইছি।
ভালো একটা স্বামীর জন্য আসছেন।
হুম,
ভিডিওতে ভালো স্বামী পাওয়া যায় সেটা আপনাকে কে বলছে?
আমি জানি না, আমার নিজের মন নিয়েই আমি আইছি।
ও, আপনি নিজের থেকে মানে নিজের মন থেকে বলতেছে যে আপনি ভিডিওতে ভালো একটা স্বামী পাবেন, এই তো?
ভালো স্বামী তো ভাই কপাল লাগে পাইতে, যদি আল্লাহ যদি কপালে দেয় ভিডিওতেও পাইতে পারি, আবার এমনিতেও পাইতে পারি। তারপরেও আইছি, দেখি কপালে কি আছে।
কি নাম যেন বললেন আপনার? সুমাইয়া।
সুমাইয়া।
আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, পড়ালেখা কতটুকু?
আমি না ভাই, আমি লেখাপড়া করি নাই, ছোট থেকেই মানুষের বাড়িতে কাজকর্ম।
একেবারে করেননি?
না, ছোট থেকেই মানুষের বাসা বাড়ির কাম করি ভাই।
কি কাজ করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, বাবা মা কেউ নেই,
আপনার বাবা মা কেউ নেই? দাদির কাছে বড় হয়েছেন না নানির কাছে?
দাদির কাছেই বড় হয়েছি।
দাদির কাছে বড় হয়েছেন। আপনার বাবা মা কত বছর আগে মারা গেছে?
মারা যায় নাই তো, হেরা ছেলে সেরা চলে গেছে গা, চলে গেছে গা।
মানে আপনাকে ফেলে চলে গেছে?
দাদি পালছে তিন বছরের বয়স থেকে, দাদি পাইলা লাইলে এতটা বড় করছে।
তিন বছর বয়স থেকে আপনি এতিম।
হুম।
আচ্ছা আচ্ছা। যাই হোক, কোনো ভাই যদি আপনাকে দেখে পছন্দ করে, আপনাকে যদি বিয়ে শাদী করতে চায়, তো আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
আচ্ছা, আমার একটা বাটন ফোন আছে ভাই, হেডার নাম্বার আছে, দেখলা
তো সেই বাটন ফোনের নাম্বারটা আপনি দিতে পারবেন?
না? আপনি দেন, বইলা দেন।
দর্শক, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটা হলো গিয়া zero one eight three one five double six one two zero. Number ঠিক আছে?
হ্যাঁ এটাই।
তো দর্শক, এই নাম্বারে ফোন দিলে এই সনি সুমাই আপু না, সুমাই আপুকে পাবেন।
হ্যাঁ শোনা।
তো কেউ আজে বাজে কথা বলার জন্য আপুকে ফোন দিবেন না, আজে বাজে কথা বলে বিরক্ত করবেন না। তো আপু অনেক কষ্ট নিয়ে ভিডিওর কাছে ভিডিওর সামনে এসেছে। ওনার মা বাবা কেউ নেই, উনি এতিম, ছোট থেকে দাদির কাছে বড় হয়েছে। যদি কেউ তাকে সাহায্য সহযোগিতা করেন অথবা যদি কেউ তাকে ভালো মন নিয়ে বিয়ে করতে আসেন, তো সেই কাজ কিন্তু করতে পারবেন, ওনাকে কিন্তু বিয়ে করতে পারবেন। তো আজে বাজে কেউ কথা বলবেন না, উনি খুব অসহায় একটি মেয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।